আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা হচ্ছে ওয়ালটনের চার থেকে পাঁচটা প্রোডাক্টের রিভিউ করব, পাশাপাশি সেই প্রোডাক্টের প্রাইস ডিটেলস এবং হচ্ছে এই মুহূর্তে অফার ডিসকাউন্ট যেটা রয়েছে সেই অফার ডিসকাউন্ট এই ভিডিওর মাধ্যমে আসলে তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, আপনা আপনাদেরকে প্রথমে দেখাই যারা হচ্ছে ওয়ালটনের ভিতরে একেবারে আপকামিং একটা যে প্রোডাক্ট সেটি হচ্ছে ডিজিটাল ডিসপ্লের একটা, যেটা আগে ছিল হচ্ছে কালার এক কালারের ছিল, সেটা ব্ল্যাকের ভিতরে ছিল। এখন কিন্তু এই মুহূর্তে নিউ অ্যারাইভাল একটা কালার কিন্তু এনেছে ওয়ালটন, সেটি হচ্ছে এই যে ডিজিটাল ডিসপ্লের ভিতরে কিন্তু এখন বর্তমানে কিন্তু আসলে কালার পেয়ে যাবেন। তো যারা হচ্ছে এই মুহূর্তে ইনভার্টার প্রযুক্তি এবং টাচ প্যানেলের মধ্যে যারা কালার চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে এই ফ্রিজটা এই মুহূর্তে খুবই খুবই জনপ্রিয় একটা কালার কিন্তু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটার প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখাই। এটার মডেল হচ্ছে W F C three D A G D E S D D. আর এই যে দেখতে পাচ্ছেন ইনভার্টার প্রযুক্তি এটা, পাশাপাশি হচ্ছে এটা কিন্তু টাচ প্যানেল, এটা টাচের মাধ্যমে কিন্তু অপারেটিং করা যাবে। পাশাপাশি হচ্ছে এটার গ্রোস ভলিউমটা হচ্ছে তিনশো আটচল্লিশ লিটার, নেট ভলিউম হচ্ছে তিনশো তেত্রিশ লিটার, সিফটি হচ্ছে একুশ সিফটি, পাশাপাশি hundred percent food grade material এবং নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, আলাদা ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করতে হবে না, লাইফ টাইম মেশিন গ্যারান্টি। এটা আশি ভোল্টেজ থেকে ক্যাপচার দিবে। পাশাপাশি প্রত্যেকটা ফ্রিজের কম্প্রেসার বারো বছর গ্যারান্টি পেয়ে যাবেন, চার বছরের পার্সের গ্যারান্টি পেয়ে যাবেন, তিন বছরের ডোরের গ্যারান্টি, সেই সাথে কিন্তু পাঁচ বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটার ভিতরে স্পেসটা একটু দেখাই। যারা হচ্ছে এরকম বিগ ক্যাপাসিটি ডিজিটাল ডিসপ্লের ইনভার্টার সিস্টেম যারা চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে এই ফ্রিজটা পারচেস করতে পারবেন। অফিসিয়ালি, একেবারে অফিসিয়ালি অথেন্টিক এক গ্রেডের প্রোডাক্টগুলো এই মুহূর্তে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা আমাদের অফিসিয়াল বর্তমানে প্রাইস হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই টাকা। ডিসকাউন্ট প্রাইসে আপনারা কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি হচ্ছে আরেকটা ফ্রিজ দেখাই, যারা হচ্ছে আপনার চোদ্দ সিফটির ভিতরে যারা ড্রয়ার কোয়ালিটি ফ্রিজ যারা চাচ্ছেন, খুবই ডিজাইন কোয়ালিটি সুন্দর একটা কালার কিন্তু আসলে পেয়ে যাবেন। তো এটার মডেলটা একটু দেখাই। এটার মডেল হচ্ছে W F B two B six G D X S. এটার গ্রোস ভলিউম হচ্ছে দুইশো বাউন্ন, নেট ভলিউম হচ্ছে দুইশো আটত্রিশ লিটার। আর এটার সিফটি হচ্ছে চোদ্দ C F T, hundred percent food grade material, পাশাপাশি আলাদাভাবে কোনো স্টেবিলাইজার মেশিন ইউজ করতে হবে না এবং কালারটা কিন্তু খুবই চমৎকার পেয়ে যাবেন। সেই সাথে ফাইভ স্টার রেটিংও কিন্তু পেয়ে যাবেন। এটা বিদ্যুৎ সাশ্রয়ী। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন উপরে হচ্ছে নর্মাল সেকশন, নিচে হচ্ছে ডিপের সেকশন। আর এখানে প্রত্যেকটা ডয়ারে কিন্তু আসলে খুবই এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ মাংস কিন্তু অনায়াসে ইউজ রাখতে পারবেন। তো ভিউয়ার্স, যারা হচ্ছে বর্তমানে একটু কম বাজেটের ভিতরে যারা হচ্ছে একটু লম্বা ডিজাইন কোয়ালিটি এবং খুবই চমৎকার একটা ফ্রিজ কিন্তু এই মুহূর্তে পারচেস করতে পারবেন এই ফ্রিজটা। তো এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইসে আপনারা কিন্তু চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে আপনারা পারচেস করতে পারবেন। পাশাপাশি হচ্ছে আরেকটা ফ্রিজ আপনাদেরকে দেখাই, যারা হচ্ছে আপনার তেরো সিফটির ভিতরে যারা হচ্ছে আপনার ডয়ার কোয়ালিটি ছাড়া যারা চাচ্ছেন তাদের জন্য এই ফ্রিজটা কিন্তু আপনারা দেখতে পারেন। খুবই চমৎকার একটা ডিজাইন কোয়ালিটি কিন্তু এই মুহূর্তে পেয়ে যাবেন। তো এটার মডেলটা একটু দেখাই। এটার মডেল হচ্ছে W F B two E zero G D X S, gross volume হচ্ছে দুইশো পঞ্চাশ, নেট ভলিউম হচ্ছে দুইশো চুয়াল্লিশ, সিফটি হচ্ছে সাড়ে তেরো সিফটি। আর এটা কিন্তু hundred percent food grade material, সেই সাথে কিন্তু আলাদাভাবে কোনো স্টেবিলাইজার মেশিন ইউজ করতে হবে না। আর প্রত্যেকটা হচ্ছে অথেন্টিক এক গ্রেডের প্রোডাক্ট। কালারটা কিন্তু খুবই গর্জিয়াস একটা কালার। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন উপরে পেয়ে যাবেন হচ্ছে ডিপের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাবেন হচ্ছে নর্মালের অংশ। এখানে কিন্তু হিউজ পরিমাণে জায়গা রয়েছে, অর্থাৎ যারা হচ্ছে এই মুহূর্তে আপনারা হচ্ছে এই ফ্রিজগুলো অফিসিয়ালি পারচেস করবেন তারা কিন্তু এই মুহূর্তে সংগ্রহ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আপনার চল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিন্তু এই মুহূর্তে অফিসিয়ালি ভাবে পারচেস করতে পারবেন। পাশাপাশি হচ্ছে আরো কিছু প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখাই। তো ভিউয়ার্স, যারা হচ্ছে ইনভার্টার কোয়ালিটি ফ্রিজ যারা চাচ্ছেন দুইশো বিরাশি লিটারের ভিতরে, অর্থাৎ হচ্ছে এটার মডেলটা আপনাদেরকে একটু বলি, এটার মডেল হচ্ছে W F E two S two G D E L. আর ইএল হচ্ছে এরকম হ্যান্ডেল কাটা ডিজাইন কোয়ালিটি থাকবে। এটা অনেকে আসলে মিস্টেক করেন। ইনভার্টার প্রযুক্তি পেয়ে যাবেন, লাইফ টাইম মেশিন গ্যারান্টি, এবং হচ্ছে আলাদাভাবে কোনো মেশিন ইউজ করতে হবে না, ফাইভ স্টার রেটিং পেয়ে যাবেন। আর মডেল দেখতে পাচ্ছে পারতেছেন, এটা গ্রোস ভলিউম দুইশো বিরাশি, নেট ভলিউম হচ্ছে দুইশো পঁয়ষট্টি, hundred percent food grade material. তো ভিতরের স্পেসটা একটু দেখাই। উপরে পেয়ে যাবেন হচ্ছে ডিপের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাবেন হচ্ছে নর্মালের অংশ। এখানে কিন্তু ফিফটি ফিফটি ক্যাপাসিটি পেয়ে যাবেন, পাশাপাশি ডিপও কিন্তু পকেট পেয়ে যাবেন, আর সেই সাথে নর্মালে কিন্তু পকেট পেয়ে যাবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণে জায়গা রয়েছে, আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এটার অফিসিয়াল প্রাইস পঁয়তাল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে পারচেস করতে পারবেন। পাশাপাশি হচ্ছে আরেকটা সেম কালারের ভিতরে যারা হচ্ছে লম্বার ভিতরে ডয়ার ছাড়া যারা ফ্রিজ যারা চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে এই ফ্রিজগুলো পারচেস করতে পারবেন। এটার মডেল আমি আপনাদেরকে একটু দেখাই। এটার মডেল হচ্ছে W F D one F three G D L, আর এটা একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার, সিফটি হচ্ছে দশ সিফটি। এটা hundred percent food grade material. উপরে কিন্তু আসলে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার। উপরে পেয়ে যাবেন হচ্ছে ডিপের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাবেন নর্মালের অংশ। এখানে কিন্তু ফিফটি ফিফটি ক্যাপাসিটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা হচ্ছে আপনার এক দুইজনের ফ্যামিলি, যারা সিঙ্গেল ফ্যামিলি, তারা কিন্তু এই ফ্রিজটা অনায়াসে ইউজ করতে পারেন। তো এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাতাশ হাজার চারশো নব্বই টাকা দিয়ে পারচেস করতে পারবেন। পাশাপাশি হচ্ছে আরেকটা চমৎকার একটা ফ্রিজ দেখাচ্ছি, যেটা হচ্ছে বর্তমানে খুবই লেটেস্ট একটা কালার কিন্তু আসলে দেখতে পারতেছেন। এটার মডেলটা আপনাদেরকে একটু বলি। এটার মডেল হচ্ছে W F A two A three G D X S. এটা হচ্ছে দুইশো তেরো লিটার গ্রোস, নেট ভলিউম হচ্ছে একশো ছিয়াত্তর লিটার, সিফটি হচ্ছে এগারো সিফটি। এটাও কিন্তু ফাইভ স্টার রেটিং পেয়ে যাবেন, সেই সাথে কিন্তু নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, আলাদাভাবে কোনো স্টেবিলাইজার মেশিন ইউজ করতে হবে না। তো ভিউয়ার্স, এটার ভিতরে স্পেসটা একটু দেখায়। উপরে পেয়ে যাবেন হচ্ছে ডিপের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাবেন নর্মালের অংশ। ফিফটি ফিফটি ক্যাপাসিটি কিন্তু আসলে আপনারা কিন্তু এই মুহূর্তে পেয়ে যাবেন। তো এটার ভিতরে কিন্তু আসলে এই একটা কালার কিন্তু আসলে পেয়ে যাবেন, পাশাপাশি আরেকটা কালার কিন্তু আসলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটার অফিসিয়াল প্রাইস পঁয়ত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, আর ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র অফিসিয়ালি ভাবে কিন্তু উনত্রিশ হাজার টাকা দিয়ে পারচেস করতে পারবেন। পাশাপাশি হচ্ছে দুইশো বিরাশি লিটারের ভিতরে যারা হচ্ছে ডিডি প্রোডাক্ট যারা চাচ্ছেন টু এইচ টু মডেলের ইনভার্টার, এটাও সংগ্রহ করতে পারবেন। এটার অফিসিয়াল প্রাইস ছিচল্লিশ হাজার দুইশো নব্বই, আর এটা ডিসকাউন্ট প্রাইসে আপনারা কিন্তু চল্লিশ হাজার টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে মাত্র সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি হচ্ছে সেম কালারের ভিতরে যারা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই একটা কালার আর এই একটা কালার দুইশো তেইশ litre two B three G D E L মডেলের two B three G D X S মডেলের। এটা দেখতে পাচ্ছেন দুইটা গ্রোস ভলিউম হচ্ছে দুইশো তেইশ, নেট ভলিউম হচ্ছে দুইশো উনিশ। এটা কিন্তু hundred percent food grade material, সেই সাথে আলাদাভাবে স্টেবিলাইজার ইউজ করতে হবে না। আর এটাও কিন্তু আসলে উপরে পেয়ে যাবেন হচ্ছে ডিপের অংশ, এবং নিচের অংশটা পেয়ে যাবেন হচ্ছে নর্মালের অংশ। ফিফটি ফিফটি ডিপ ক্যাপাসিটি পেয়ে যাবেন। এটা ডিপ এবং নর্মাল দুইটাতে কিন্তু লাইট পেয়ে যাচ্ছেন। আর এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আর এটা ডিসকাউন্ট প্রাইসে আপনারা কিন্তু তেত্রিশ হাজার টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আর যারা একেবারে হচ্ছে নয় সিফটি ফ্রিজ যারা চাচ্ছেন, অর্থাৎ হচ্ছে one D four G E L, আর এটা হচ্ছে একশো সাতান্ন litre gross volume, net volume হচ্ছে একশো চুয়াল্লিশ লিটার। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে one D four G D L model, খুবই চমৎকার একটা কালার কিন্তু আসলে পেয়ে যাবেন। তো এটার ভিতরে স্পেসটা একটু দেখাই, উপরে পেয়ে যাবেন হচ্ছে ডিপের অংশ, আবার নিচের অংশটা পেয়ে যাবেন নর্মালের অংশ। এখানে কিন্তু হিউজ পরিমাণে জায়গা পেয়ে যাবেন। আর এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ডিসকাউন্ট প্রাইসে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে পারচেস করতে পারবেন। এই মুহূর্তে প্রত্যেকটা অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। সেই সাথে ডিজিটাল ক্যাম্পেইন সিজন বাইশের যে অফারটা রয়েছে সেটা হচ্ছে সর্বনিম্ন দুইশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ লাখ টাকার অফার কিন্তু আসলে এই মুহূর্তে চলমান রয়েছে। যারা হচ্ছে ফ্রিজ, টিভি, এসি কিনবেন তারা কিন্তু আপনারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।